নলেজ এবং অ্যাবিলিটি যোগ করলে যা আসবে তার সাথে যদি আমরা মোটিভেশনটাকে গুণ করি, মাল্টিপ্লাই করি, তাহলে আপনার সর্বোচ্চ পারফরমেন্স আসবে। প্রেষণার তারতম্যের জন্য প্রতিষ্ঠানে কোনো কর্মী কাজে মনোযোগী, শৃঙ্খলা পরায়ণ হয়, আবার কোনো কর্মী কাজে অমনোযোগী, বিশৃঙ্খল এবং নিরুদ্যম হয়। মানে কি তারতম্যটা বুঝছেন তো, যে যদি মোটিভেশন ভালো থাকে তাহলে কি হয়, প্রথম যে তিনটা টার্ম, যদি মোটিভেশন না থাকে তাহলে পরের টার্মগুলো তার জন্য প্রযোজ্য হয়। যদি বেশি মানে প্রতিষ্ঠানে ভালো আপনি পজিটিভলি মোটিভেট করেন তাহলে কি হবে, মনোযোগী হবে, শৃঙ্খলা পরায়ণ হবে এবং উদ্যমী বা উদ্যোগী হবে। আর যদি নেগেটিভ মোটিভেশন থাকে বা মোটিভেশন না থাকে, মোটিভেশনের অভাব থাকে, ল্যাক অফ মোটিভেশন, তাহলে কি হবে, কাজে অমনোযোগী হবে, বিশৃঙ্খল হবে এবং নিরুদ্যম মানে নিরুৎসাহিত, মানে কাজ করার জন্য সে ভালো আগ্রহ বোধ করবে না। দেখেন মোটিভেশন অ্যান্ড ইনসেন্টিভ ইটসেলফ, এটা একটা সূত্র এখানে দেওয়া হয়েছে। পি মানে পারফরমেন্স মানে কর্মদক্ষতা, কর্মদক্ষতা ইকুয়াল তার অ্যাবিলিটি বা সামর্থ্য এবং তার নলেজ, তার মানে নলেজ এবং সামর্থ্যকে যোগ করে মোটিভেশন দিয়ে মাল্টিপ্লাই করা হয়। মানে পারফরমেন্সটা কিভাবে আসে, আপনি কাজটা জানতে হবে, আপনি অ্যাবিলিটি থাকতে হবে এবং ওই ওই অ্যাবিলিটির পাশাপাশি আপনাকে নলেজ থাকতে হবে। নলেজ এবং অ্যাবিলিটি যোগ করলে যা আসবে তার সাথে যদি আমরা মোটিভেশনটাকে গুণ করি, মাল্টিপ্লাই করি, তাহলে আপনার সর্বোচ্চ পারফরমেন্স আসবে। কোনো সংখ্যা জিরো দিয়ে গুণ করা তাহলে কি হয়, হ্যাঁ, যত বড় সংখ্যাই হোক শূন্য দিয়ে গুণ করলে কি হবে, শূন্যই হবে। অনুরূপভাবে মনে করেন একজনের নলেজ হান্ড্রেড পার্সেন্ট নলেজ আছে, তিনি তার কাজটা পরিপূর্ণভাবে জানেন এবং তিনি কাজ করার জন্য সামর্থ্য, কিন্তু মোটিভেশন নাই, তখন কি হবে, পারফরমেন্স কোথায় যাবে? হ্যাঁ, পাশাপাশি মনে করেন জিরো বাদ দেই, মনে করেন মোটিভেশন ওয়ান, তাহলে কি হবে, মনে করেন এটা একশো প্লাস একশো, দুইশো হবে ইন্টু ওয়ান। যদি মোটিভেশন টু হয় তাহলে কি বাড়বে তিন। তার মানে যত বেশি মোটিভেশন হবে তার আউটপুট বা পারফরমেন্স তত বেশি বাড়বে। আর যদি ভাইস ভার্সা, যদি কমে, আর যদি জিরো হয়, যদি তার মানে অ্যাবিলিটি আছে, নলেজও আছে, কিন্তু মোটিভেশন জিরো, সে মানে টোটাল তার তার কাজে কোনো মোটিভেশন তিনি পাচ্ছেন না, তাহলে কি হবে, পারফরমেন্স জিরো চলে আসবে। সেটাই আমরা দেখব। যেটা বলছিলাম, পি মানে পারফরমেন্স কর্মদক্ষতা, এম মানে মোটিভেশন মানে উদ্বুদ্ধকরণ, এ তে অ্যাবিলিটি সামর্থ্য, আর কে হলো নলেজ বা জ্ঞান। এই দেখেন, if M মানে মোটিভেশন যদি জিরো হয় তাহলে কি হবে, পারফরমেন্স চলে আসছে কি জিরোতে। তার মানে আমরা আমাদের অধীনস্থ লোকদের যদি আমরা মোটিভেট করতে না পারি, তাহলে কি আমি তার সর্বোচ্চ আউটপুট পাবো? আশা করতে পারি? তিনি কাজ জানেন, নলেজ আছে, অ্যাবিলিটিও আছে, বাট তার কাজের ভিতরে কোনো মোটিভেশন নাই। বাট আমাদের কর্মক্ষেত্রে এটাই তো সবচেয়ে বেশি হয়, আমরা আমাদের অধীনস্থ লোকদেরকে সঠিকভাবে আমরা মোটিভেট করি না বা করতে পারি না। তাহলে আমি যদি আমার অধীনস্থদেরকে যদি সঠিকভাবে মোটিভেশন দেই, মোটিভেট করি, তাহলে আমি আমার অধীনস্থ যারা কর্মী আছেন তাদের থেকে আমি সর্বোচ্চ আউটপুট পাবো। আমাদের অধীনস্থ যারা আছেন তাদেরকে আমাদের মোটিভেট করতে হবে, তাদের কাজের জন্য উৎসাহ দিতে হবে। ভালো কাজ করলে প্রমোশন হবে, ভালো কাজ করলে তুমি ইনক্রিমেন্ট পাবা। পাশাপাশি যদি ওই এম এর ভ্যালু নেগেটিভ হয়,
নেগেটিভ হলে তো আরো জিরো
নেগেটিভ ভ্যালু আসবে, তাই না?
আসবে, নেগেটিভ।
তার মানে আপনি যদি তাকে পজিটিভ মোটিভেট না করে নেগেটিভ মোটিভেট করেন, কাজ না করলে ফায়ার করব, পানিশমেন্ট দিব,
ও ভয়ে আর কাজ।
তার ভিতরে আরো বেশি ভয় কাজ করবে। মানে হলো সে তখন তার সঠিক কাজটা করতে পারবে না। আমরা এখান থেকে বেরিয়ে বকাঝকা করলে, মানে বকাঝকা, ধমক দেওয়া, মানে এই বিষয় থেকে বের হয়ে তাকে আমি আরো বেশি উৎসাহিত করব। সবসময় যে টাকা দিয়ে ইনসেন্টিভ, মানে কি বলে ফাইন্যান্সিয়াল ভ্যালু দিয়েই যে মানে মোটিভেট করতে হবে, not like this. আপনি সে ভালো কাজ তাকে ধন্যবাদ দেন, এটাও তার জন্য একটা মোটিভেশন। মানে ভালো কাজের অ্যাপ্রিসিয়েশন করা। যদি ভালো কাজের জন্য আপনি অ্যাপ্রিসিয়েশন করেন তাহলে ভালো কাজ বেড়ে যায়। আর যদি ভালো কাজের জন্য আপনি যদি তাকে মানে ওইভাবে রিওয়ার্ড না দেন, তাহলে আস্তে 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 ওই ভালো কাজের প্রবণতাটা কমে যায়। তাহলে ভালো কাজ বেশি মানে তার থেকে ম্যাক্সিমাম আউটপুট নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে অগ্রণী ভূমিকা কার? তার যা লাইন ম্যানেজার, তার ডিরেক্ট যে সুপারভাইজার তার। তাহলে এই ক্ষেত্রে আমাদের এরকম ভূমিকা নিতে হবে আমার অধীনস্থদের থেকে সর্বোচ্চ পরিমাণ আউটপুট নেওয়ার জন্য।